যে দোয়ায় জান্নাত ওয়াজিব হয়ে যায়। রাদ্বীতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন নাবিয়ান। আমি সন্তুষ্ট পরিতৃপ্ত আল্লাহকে প্রভু হিসেবে, ইসলামকে দ্বীন হিসেবে ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে গ্রহণ করে। গ্রন্থ সম্বর আবু দাউদ হাদিস নম্বর 1529। সালাতের পরের দোয়া। আল্লাহুম্মা ইন্নী আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। হে আল্লাহ, তুমি আমাকে তোমার জিকির, সম্পূর্ণ শুকর, কৃতজ্ঞতা এবং সুন্দর ইবাদত করতে সাহায্য দান করো। সুনানে আবু দাউদ 1522। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নতুন বছরের শুরুতে এই দোয়া পড়তেন।
আল্লাহুম্মা আহিলাহু আলাইনা বিল আমিন ওয়াল ইমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রাব্বি ওয়া রাব্বুক আল্লাহ।
অর্থ, হে আল্লাহ, তুমি ওই চাঁদকে আমাদের উপর উদিত করো নিরাপত্তা, ঈমান, শান্তি ও ইসলামের সঙ্গে। হে চাঁদ, আমারও তোমার প্রতিপালক আল্লাহ। রেফারেন্স তাবরানি হাদিস 12/356। বৃষ্টি দেখলে দোয়া। আল্লাহুম্মা সাইবান নাফিয়ান। হে আল্লাহ, মুষলধার উপকারী বৃষ্টি বর্ষণ করুন।
বুখারী 2/518, 1032।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান তোমাদের মধ্যে কারো কারো নিকট আসে এবং বিভিন্ন ব্যাপারে প্রশ্ন করে, এটা কে সৃষ্টি করেছে, ওটা কে সৃষ্টি করেছে, এমনকি অবশেষে এটাও বলে বসে যে তোমার রব কে সৃষ্টি করেছে। শয়তান যখন এই পর্যায়ে পৌঁছে তখন তার উচিত আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করা, যাতে সে এই ধারণা পর্যন্ত সীমাবদ্ধ থাকে। সহিহ বুখারী 3276, মুসলিম 134, সহিহা 117।
সহিহ আল জামি ৭৯৯৩, সহিহ আত তারগিব ১৬১৩, মিসকাত ৬৫। ইবনে উমার রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিমদের জন্য তার শাসকদের কথা শোনা ও মানা ফরজ, তাকে সে কথা পছন্দ লাগুক অথবা অপছন্দ লাগুক, যতক্ষণ না তাকে পাপ কাজের নির্দেশ দেওয়া হয়। অতঃপর যখন তাকে পাপ কাজের আদেশ দেওয়া হবে তখন তার কথা শোনাও যাবে না, মানাও যাবে না। সহিহ বুখারী ২৯৫৫, ৭১৪৪, মুসলিম ১৮৩৯, ২৭৩৫, তিরমিজি ১৭০৭, আবু দাউদ ২৬২৬, ইবনু মাজাহ ২৮৬৪, আহমদ ৪৬৫৪, ৬২৪২, রিয়াজুস সালিহিন ৬৬৮।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজের দান ফিরিয়ে নেয় সে ওই কুকুরের মতো যে বমি করে তারপর তা আবার খেয়ে ফেলে। অন্য এক বর্ণনায় আছে, যে ব্যক্তি সাদকার মাল ফিরিয়ে নেয় তার উদাহরণ ঠিক ওই কুকুরের ন্যায় যে বমি করে তারপর আবার তা ভক্ষণ করে। অন্য আর এক বর্ণনায় আছে যে দান করে ফিরিয়ে গ্রহণকারী ব্যক্তি বমি করে পুনর্ভক্ষণকারীর মতো। গ্রন্থ হাদিস সম্ভার হাদিস নম্বর ৯৯১, বুখারী ২৫৮৯, ২৬২২, ৬৯৭৫, মুসলিম ১৬২২।
৭০,০০০ ফেরেশতার দোয়া। কোনো মুসলিম যদি অন্য কোনো মুসলিম রোগীকে সকাল বেলা দেখতে যায়, তাহলে ৭০,০০০ ফেরেশতা তার জন্য সন্ধ্যা পর্যন্ত দোয়া করতে থাকে। সে যদি সন্ধ্যায় তাকে অসুস্থ রোগীকে দেখতে যায়, তাহলে ৭০,০০০ ফেরেশতা ভোর পর্যন্ত তার জন্য দোয়া করতে থাকে এবং জান্নাতে তার জন্য একটি ফলের বাগান তৈরি হয়। তিরমিজি ৯৬৯। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে কথিত বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার আনুগত্য করল সে প্রকৃতপক্ষে আল্লাহর আনুগত্য করল এবং যে আমার অবাধ্যতা করল সে আসলে আল্লাহর অবাধ্যতা করল। আর যে ব্যক্তি নেতার আনুগত্য করল সে আসলে আমার আনুগত্য করল এবং যে নেতার অবাধ্যতা করল সে আসলে আমার অবাধ্যতা করল। সহিহ বুখারী 2957, নাসাই 4193, ইবনু মাজাহ 3 2859, আহমদ 7290, রিয়াজুস সালিহিন 673।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজের দান ফিরিয়ে নেয় সে ওই কুকুরের মতো যে বমি করে তারপর তা আবার খেয়ে ফেলে। অন্য এক বর্ণনায় আছে, যে ব্যক্তি সাদকার মাল ফিরিয়ে নেয় তার উদাহরণ ঠিক ওই কুকুরের ন্যায় যে বমি করে তারপর আবার তা ভক্ষণ করে। অন্য আর এক বর্ণনায় আছে যে দান করে ফিরিয়ে গ্রহণকারী ব্যক্তি বমি করে পুনর্ভক্ষণকারীর মতো। গ্রন্থ হাদিস সম্ভার হাদিস নম্বর 991, বুখারী 2589, 2622, 6975, মুসলিম 1622।
জান্নাত ও জাহান্নাম। ওয়ালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কাছে তিনবার জান্নাত প্রার্থনা করে, জান্নাত আল্লাহর কাছে দোয়া করে, হে আল্লাহ দয়া করে তাকে জান্নাত দান করুন। এবং যে ব্যক্তি আল্লাহর কাছে তিনবার জাহান্নাম থেকে আশ্রয় প্রার্থনা করে, জাহান্নাম আল্লাহর কাছে দোয়া করে, হে আল্লাহ দয়া করে তাকে জাহান্নাম থেকে মুক্তি দিন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাত ওয়া আউযু বিকা মিনান নার। অর্থ, হে আল্লাহ আমি আপনার কাছে জান্নাত চাই এবং জাহান্নাম থেকে আশ্রয় চাই। তিরমিজি 2572।
বিসমিল্লাহির রহমানির রহিম। জান্নাত প্রস্তুত রাখা হয়েছে তাদের জন্য যারা সচ্ছল ও অসচ্ছল অবস্থায়ও দান করে, ক্রোধ নিয়ন্ত্রণ করে, মানুষকে ক্ষমা করতে থাকে, আর আল্লাহ সৎ কর্মশীলদের ভালোবাসে। সূরা আল ইমরান আয়াত 100।
34। হুররাহ রাদিয়াল্লাহু আনহু হইতে কথিত বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই লজ্জাশীলতা, যৌন পবিত্রতা, মুখোচ্চারী ও দ্বীনি জ্ঞান ঈমানের অন্তর্ভুক্ত। এগুলি পরকালের সম্বল বৃদ্ধি করবে এবং ইহকালের সম্বল হ্রাস করবে। পক্ষান্তরে কৃপণ, অশ্লীলতা ও নোংরা ভাষা মুনাফিকের অন্তর্ভুক্ত। এগুলি পরকালের সম্বল হ্রাস করে এবং ইহকালের সম্বল বৃদ্ধি করবে। আর পরকালের যা হ্রাস পায় তা ইহকালের যা বৃদ্ধি করে তা অপেক্ষা অধিক। গ্রন্থ হাদিস সম্বল হাদিস নম্বর ৯৯০, তাবরানী ১৫৪০৭, সিলসিলা সহিহা ৩৩৮১, হাদিসের মান সহিহ।